ইতিপূর্বে আমি বেশ কিছু সূত্র সম্পর্কে ধারণা দিয়েছি। এখন ক্লাস এইটের 4.1 অনুশীলনীর কয়েকটি অঙ্ক আমি ক্লিয়ার করছি। যেমন একের ক আছে কি বর্গ নির্ণয়, 5a plus 7b। তাহলে আমি বর্গ নির্ণয় করব। মনে মনে আমরা একটা এ ধরি আর একটা বি ধরি, তাহলে কি হলো a plus b whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলার সমান আমাদের জানা আছে যে a square plus twice a b plus b square. তাহলে যেহেতু এটা এ এটা বি, তাহলে আমরা লিখি a square plus 2a into b into b plus b square. তাহলে আমরা ব্র্যাকেটটা তুলে দেই, পাঁচ পাঁচা, এখানে যেহেতু পাঁচের উপর স্কোয়ার এর উপর স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ স্কোয়ার, পঁচিশ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর এবি প্লাস সাত সাতটা উনপঞ্চাশ বি স্কোয়ার। তাহলে 25 square plus 70 ab plus 49 b square answer আমাদের। এখন সংখ্যার একটা বর্গ নির্ণয় আমি করছি, একটু দেখো তোমরা। 108-এর উপরে আমরা বর্গ নির্ণয় করছি, তাহলে 108-এর উপর স্কোয়ার, তাহলে 100 যোগ 8, তাহলে আমাদের ভিতরে কিন্তু 108ই আছে, তাহলে 108-এর উপরে স্কোয়ার, তাহলে 100 যোগ 8 সমান স্কোয়ার। তাহলে এইটা এ ধরবো, এইটা বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে। তাহলে এ স্কোয়ার প্লাস ফর্মুলারে 2 into a into b, এই a b plus b square plus b square. তাহলে 100-র উপর স্কোয়ার আছে, তাহলে 100 গুণন 100 সমান সেটা লিখলাম, প্লাস আট দুগুণ ষোলো, ষোলো আর 100 গুণন দিলে 1600, প্লাস আট আটা 64। তাহলে প্রত্যেকটি আমরা যোগ করে দিই, যোগে যেটা হবে সেটাই অ্যান্সার। এখন দুই রাশির দুটো বর্গ আমি বুঝালাম, এরপরে তিন রাশির একটা বর্গ আমরা বুঝাচ্ছি যে 3p plus twice q minus 5r whole square. ভালো কথা, আমরা প্রথম দুটিকে এ ধরব আর মাইনাস ফাইভ আরকে আমরা বি ধরি, তাহলে কি হয় যে a minus b whole square. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা আমরা বসা দেবো। এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা কি? A square minus twice a b plus b square. Thank you. এখন যেহেতু আমরা এইটা এ ধরছি, তাহলে এর উপরে square minus 2 into a into b, এটা আমি বি ধরছি, ইন্টু বি প্লাস বির উপরে স্কোয়ার, তার মানে ফাইভ আর এর উপরে স্কোয়ার। এখন একটা একটু বেশি লেখা হলো, একটা লাইন লিখি শুধু বোঝানোর জন্য যে 3p plus twice q whole square minus 5 দুগুণা 10 r into 3p plus twice q plus 5 পাঁচা 25 আর স্কোয়ার। এর উপরে আমরা দেখি এখানে পাচ্ছি আমরা আবার দুই রাশির বর্গ নির্ণয় a plus b whole square, তাহলে a square plus 2ab plus b square minus, এখন 10 আর দিয়ে আমরা গুণন করে দিই, তাহলে মাইনাস মাইনাস 3 দশে 30 পি আর মাইনাস প্লাসে মাইনাস 10 দুগুণা 20 q r plus 25 r square। এরপরে আমরা দেখি তাহলে থ্রির উপরে স্কোয়ার আছে, পির উপরে স্কোয়ার আছে, 3 তিরিককে 9 পি স্কোয়ার প্লাস 3 দুগুণা 6, 6 দুগুণা 12 পি কিউ প্লাস 2 দুগুণা 4, 4 কিউ স্কোয়ার মাইনাস যা আছে সেগুলো আমরা লিখে নিলাম। এরপরে আমরা একটু সাজিয়ে অ্যান্সার লিখে দিলাম। তারপরে আরেকটা অঙ্ক আমি একটু বোঝানোর চেষ্টা করছি সরল, সেটাও 4.1-এর 2 নাম্বার 2-এর ঘ নাম্বার সরল। সরলটার একটা রাশি আমরা তৈরি করে নিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। 8x plus y whole square minus 16x plus 2y into 5x plus y plus 5x plus y whole square। বেশ ভালো কথা। এখানে আমরা একটু খেয়াল করে দেখি, দেখা যাচ্ছে এখানে 16, এখানেও 2 আছে, তাহলে 2টা আমরা কমন নিয়ে নিলাম। কমন নিলে কি হয়, এখানে আমরা পাচ্ছি 8x plus y whole square minus 2 into 8x plus y, তার মানে 8 দুগুণে 16, এখান থেকে 2 আমরা কমন নিয়ে নিছি, তাহলে 8x plus y। Common নেওয়ার অর্থ হলো এইটা আর এইটা আমরা যাতে এক করতে পারি, যেহেতু এইটা আর এইটা এক জিনিস। এখন যেহেতু এক জিনিস, তাহলে 8x plus Y সমান আমরা ধরলাম এ, আর 5x plus Y সমান ধরবো হলো বি। তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়ায়, এটা সমান এ ধরছি, এটা সমান বি ধরছি, তাহলে a square minus 2ab plus b square। এই তোমরা দেখো a square minus twice ab plus b square, এটা কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এইখানে এ এবং বি এর ব্যবহার হয়েছে, তাহলে আমরা এ ও বি এর মান বসাই। তাহলে এর মানটা কি? এর মান 8x plus y minus minus বির মান কত? 5x plus y, 5x plus y, second bracket দিয়ে আমরা হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন ভিতরে আমরা ব্র্যাকেটটা তুলে দিই, তাহলে 8x plus y minus 5x minus প্লাসে মাইনাস ওয়াই, তাহলে ওয়াইয়ের সাথে ওয়াই আমরা বাদ দিয়ে দিলাম, 8এক্সের থেকে 5x বাদ দিলে 3x, হোল স্কোয়ার হোল স্কোয়ারটা আমরা দিয়ে নিলাম, তাহলে 3 তিরিক্ষা 9 এক্স স্কোয়ার। এইটাই হলো আমাদের অ্যান্সার। তোমাদের বোঝার যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং আমার ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ সহকারে তোমরা দেখবে। ধন্যবাদ সকলকে।